সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সাত সাগরের মাঝি কবি ফররুখ আহমদের এই কাব্যগ্রন্থটি নিয়ে। তো শুরুতে বলে রাখি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ক্লাসটি করবেন, তাহলে এই কাব্যগ্রন্থ সম্পর্কে একটি সাম্যক ধারণা আপনার মধ্যে চলে আসবে। এবং হ্যাঁ, অবশ্যই আপনারা এই ক্লাসটির পিডিএফ সংগ্রহ করতে ভুলবেন না। আশা করি এই পিডিএফটা আপনাদের পরীক্ষার জন্য অনেক বেশি হেল্পফুল হবে বলে আশা করছি। আমরা শুরুতেই কথা বলবো সাত সাগরের মাঝি কাব্য পরিচিতি নিয়ে। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটি কাব্যভুবনে এক নক্ষত্রের মর্যাদায় আসীন করে রেখেছেন যিনি আমাদের অভিভাবক তুল্য পরম দায়িত্বশীল এক মহান নায়ক কবি ফররুখ আহমদ। তিনি রেনেসার কবি, জাগরণের কবি, ঐতিহ্যের কবি, আপন জাতিসত্তার পরম বন্ধু। তিনি তার কাব্য প্রতিভায় সবখানি উজাড় করে দিয়েছেন একটি জাতির জাগরণের মহান প্রত্যাশায়। তার সকল সৃষ্টির সেরা সাত সাগরের মাঝি নিয়েই আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। ফররুখ আহমদ প্রথম কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝির বিভিন্ন কবিতায় মুসলিম জাগরণ, বিজয়, আত্মপ্রতিষ্ঠার প্রতীক দুঃসাহসিক নাবিক সিন্দাবাদের বিভিন্ন সফর অভিযানের চিত্র তুলে ধরেছেন। ফররুখ আহমদ এর উপর যদি কোনো আধুনিক কবির প্রভাব থাকে তো তিনি কাজী নজরুল ইসলাম। তবে উভয়ের মধ্যেকার স্বাতন্ত্র্য সুস্পষ্ট। আধুনিক তুরস্ক, পারস্য, আফগানিস্তান, ইরাক, মরক্কো, মিশর জুড়ে যে জাতীয়তাবাদী আন্দোলনের মাথাচাড়া দিয়ে উঠেছে তাকে অভিনন্দন করে নজরুল ইসলাম বলেছিলেন, দিকে দিকে পুনঃ জ্বলিয়া উঠিছে দিন ইসলামী লাল মশাল, ওরে বেখবর তুইও ওঠ জেগে, তুইও তোর প্রাণ প্রদীপ জ্বাল। জাগে যদি মোর দুনিয়া আবার কাঁপিবে চরণে টালমাটাল। এইটুক অনুধাবন করেই পরবর্তী সময় কবি ফররুখ আহমদ বলেছিলেন, খঞ্জরে ভাঙ্গ জিঞ্জির ভীতি কাপুক দুনিয়া টালমাটাল। এই উভয় কবিরাই মুসলমানের পুনর্জীবন কামনা করেছিলেন, আর উভয়ই মূলত রোমান্টিক কবি বটে। ফররুখ আহমদকে অনেকে ইসলামী রেনেসা ও মুসলিম ঐতিহ্যের কবি বলে অভিহিত করে থাকেন। তাকে ইসলামী রেনেসার কবি বলা হয় এজন্য যে তিনি তার কবিতার মাধ্যমে ইসলামী পুনর্জাগরণ স্পৃহা জাগ্রত করেছেন। তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। যে কবি আমাদের নিজের পায়ে দাঁড়াবার আহ্বান জানান তিনি তো আমাদের প্রিয় কবি। জীবনের শেষ মুহূর্তের লেখায় এবং বিশ্বাসে তিনি ছিলেন এক ও অভিন্ন। তার আহ্বান ছিল শাশ্বত সত্যের আহ্বান। তরুণ কবি ফররুখ আহমদের সাতসাগরের মাঝি তার কবি জীবনের প্রথম প্রসূন। শুধু ভাব ও ভাষাতেই যে তা নতুন এমন নয়, দৃষ্টি এবং শিল্প নৈপুণ্য তা নতুনত্বের দাবি জানায়।
প্রতিভা, সরলতা ও উৎকর্ষের সুস্পষ্ট একটি ছাপ ফুটে উঠেছে কাব্যখানির আগাগোড়ায়। জাগরণের স্বপ্নে কবি বিভোর, তিনি মুসলিম জাতির উত্থানকে বাস্তবে রূপায়িত দেখতে চান। তার ইসলামী তারুণ্যের কাণ্ডারি সিন্দাবাদ তার সীমাহীন আশা আকাঙ্ক্ষায় ফুটে উঠেছে আলোচ্য কাব্যের মধ্যে। সাত সাগরের মাঝি কবি ফররুখ আহমদ নিজের ভেতরেই একজন মাঝি ছিলেন, নাবিকও বলা চলে, দুঃসাহসী ও পরাজয় মানতে অসম্মত। 1944 সালে বইটি যখন প্রকাশিত হয় কবির বয়স তখন মাত্র 26। যৌবনের সেই পুনরুদ্দীপনা পুরোপুরি রয়েছে এ বইতে। বস্তুত এটি একটি অনবদ্য রচনা। ফররুখ আহমদ অপর কাব্য যেমনই হোক, সাত সাগরের মাঝি কাব্যে অতীতকে নবমূল্যে উদ্ভাসিত করে ভবিষ্যতের পদনির্দেশ দানের বিষয়টি লক্ষ্য করা যায়। তিনি তার কাব্যে মুসলমান সমাজের জন্য একটি গৌরবময় উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখেছেন। তার বিশ্বাস, ইসলাম একটি শাশ্বত কল্যাণকর মানবিক আদর্শ, যা সর্বযুগে সর্বদেশে মানুষের জীবন সমস্যা সমাধানে সহায়ক হিসাবে ভূমিকা পালন করেছে। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের আমাদের আজকের আলোচ্য কবিতাসমূহ হল ডাহুক, পাঞ্জেরি, লাশ, স্বর্ণ ঈগল, তুফান এবং সাত সাগরের মাঝি এই কবিতা কয়েকটি। আমরা এখন আলোচনা করব যে রূপক কবিতা বলতে কী বোঝায়। রূপক কবিতা বলতে এমন এক ধরনের কবিতা বোঝায় যেখানে কবিতার কোনো বিশেষ ভাব বা তত্ত্বকে সরাসরি প্রকাশ না করে অন্য কোনো বাহ্যিক ঘটনা চিত্রের আড়ালে রেখে সমান্তরালভাবে ব্যঞ্জিত করে থাকেন। গ্রিক ভাষায় এর অর্থ হচ্ছে অন্য কিছু বোঝানো। শিরীষচন্দ্র দাস তার সাহিত্য সন্দর্শন গ্রন্থে রূপক কবিতার সংজ্ঞায় দিয়েছেন এভাবে, যে কবিতায় কোনো গল্প বা কাহিনীর মধ্য দিয়ে অন্য কোনো বিশেষ অর্থে ইঙ্গিত করা হয় তাকে আমরা রূপক কবিতা বলি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনও তোমার আসমান ভরা মেঘে, সে তারা হেলাল এখনও ওঠেনি জেগে। রোমান্টিক কবি ফররুখ আহমদ স্বাধীনতা আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। তিনি স্বপ্ন দেখতেন দেশের স্বাধীনতার। নেতৃত্বদানকারী পাঞ্জেরিকে তাই বারবার তাগিদ দিচ্ছেন সচেতনতার সাথে। জিজ্ঞাসা করছেন রাত পোহাবার কত দেরি, অর্থাৎ স্বাধীনতা পাবার কত দেরি। 700 বৎসর সুখ সমৃদ্ধশালী ছিল যে জাতি, তারা আজ দুর্ভাগ্যের কারণে 200 বছর ধরে ইংরেজদের গোলামির জিঞ্জির পড়ে আছে। কবি মুসলিম শাসক গোষ্ঠীর পরাজয় এবং পরবর্তীকালে শাসকদের বিরুদ্ধে সংগ্রামে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের ভুল ভ্রান্তির কারণে জাতির পরাধীনতা স্থায়ী হয়েছে বলে মনে করেন। আশা করি রূপক কবিতা বলতে কী বোঝানো হয়েছে তা আমরা বুঝতে পেরেছি। এরপর দেখি ডাহুক কবিতার মূল বিষয়বস্তু। ডাহুক কবিতার রচয়িতা কবি ফররুখ আহমদ, যিনি ছিলেন ইসলামী ভাবধারাপন্ন সুফি সাধকের মতো একান্ত আধ্যাত্মিক চেতনা এবং ইসলামী রেনেসাঁসের কবি।
তার এই কাব্য দর্শনটি ডাহুক কবিতাও অত্যন্ত চমৎকারভাবে প্রতিফলিত হয়েছে। এ কবিতায় কবি মূলত ডাহুকের রূপকে এক আধ্যাত্মিক চেতনার প্রেরণা অনুভব করেছেন। ডাহুক বলতে আমাদের মনে এক ধরনের রাত জাগা পাখির চিত্র ভেসে ওঠে, যে কিনা রাতভর তার স্বরে ডেকে চলে। কিন্তু তার এই ডাকের ভেতরে কবি ফররুখ আহমদ আধ্যাত্মিক জগতের এক ভাব খুঁজে পেয়েছেন। ডাহুক কবিতায় কবি ডাহুককে দেখিয়েছেন জড় জীবনের শৃঙ্খল ও কদর্যমুক্ত আত্মার প্রতীক রূপে। এ আত্মা পরমাত্মাকে ডাকছে, জিকির করছে ক্রমাগত। তার ডাক গভীরতম বন্দর থেকে, সামুদ্রিক অতলতা থেকে উঠে যাচ্ছে ঊর্ধ্বপানে। প্রকৃতিকে অতিক্রম করে, মানুষকে উপেক্ষা করে সুরের পিপাসায় উন্মুখ এ শরাবের পেয়ালা মহাশূন্যের দিকে ধাবিত হচ্ছে পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার জন্য। কিন্তু কবি তার ডাকে সাড়া দিতে পারছেন না, কারণ কবির রয়েছে মানবিক সীমাবদ্ধতা ও দুর্বলতা এবং এ কারণে তিনি বিষাদময়, বেদনাক্লিষ্ট। সুফিদের চিত্তধর্ম হচ্ছে আল্লাহর অস্তিত্ব ছাড়া আর সবই মিথ্যে। সৃষ্টির সব কিছু থেকে, পাখিদের ডাক ও কলরব থেকে, সুরা ও সাকির প্রেম থেকে, এমনকি প্রকৃতির শোভা থেকে উচ্চারিত হয় আল্লাহ প্রেমের অবারিত ঝরনা। কবির ভাবনা, ডাহুক তেমনই একজন আল্লাহ প্রেমিক। ডাহুকের ডাক পরমাত্মাকে তুষ্ট করে আত্মমুক্তির অবিরত জিকির। ডাহুক রাতভর পরমাত্মাকে ডেকে তুষ্ট করতে পারে, কেননা তার মানবিক সীমাবদ্ধতা, পারিবারিক কিংবা সাংসারিক দুর্বলতা নেই। ডাহুক কবিতায় আমরা দেখতে পাই তিনি বলেন, ডাহুকের ডাক সকল বেদনা যেন, সব অভিযোগ যেন হয় আসে নীরব নির্বাক। ডাহুকের ডাক কবির চেতনালোকে নতুন সত্যের সন্ধান এনে দেয়। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কবি নিজের জীবনের হিসাব মিলিয়ে শিহরিত হয়ে ওঠেন। ডাহুকের মতো মুক্ত হতে চাইলেও সমাজ সংসারের শৃঙ্খল হতে মুক্ত হতে না পারার যন্ত্রণায় কবি দগ্ধ হতে থাকেন। ক্রমাগত ভেসে ভেসে পালক মেঘের অন্তরালে অশান্ত ডুবুরি যেন ক্রমাগত ডুব দিয়ে তোলে স্বপ্নের প্রবাল। ডাহুক তার সঙ্গীর খোঁজে যেভাবে একনিষ্ঠতা ডাকতে পারে, মানুষ পরম স্রষ্টার সান্নিধ্য লাভের জন্য কেন একনিষ্ঠ হতে পারে না তা কবিকে প্রশ্নবিদ্ধ করেছে। ডাহুকের ডাকে কবি খুঁজে পান অসীম স্রষ্টার মুক্তির আহ্বান। শুনি না তোমার সুর নিজেদেরই বিষাক্ত ছোবলে তনুমন করি যেন আহত। কবির মানবপ্রেম এবং দেশপ্রেম প্রকাশ পেয়েছে আলোচ্য চরণে। কবি দেখেছেন জাতি এক অন্ধকারে নিমজ্জিত হচ্ছে, ক্রমাগত ভেসে চলেছে সর্বনাশের পথে। কবি দেশ, জাতি, আদর্শের মুক্তি নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন, বাস্তব জীবনে তা রূপায়িত হয়নি। জীবন বাস্তবতায় প্রতিহত হয়ে কবি কল্পনা বারবার মুখ থুবড়ে পড়েছে।
এরপর আলোচনা করি যে রূপক কবিতা হিসাবে ডাহুক। রূপক কবিতায় ভাববস্তুর দুটি দিক থাকে, একটি হলো আপাতদৃষ্ট ভাববস্তু, অন্যটি হলো অন্তর্নিহিত সমান্তরাল ভাববস্তু। অর্থাৎ রূপক কবিতায় কাব্যার্থ আর অন্তর্নিহিত অর্থ হলো নিহিতার্থ। ডাহুক কবিতায় কবি গ্রাম বাংলার বিশিষ্ট জলজ পাখি ডাহুকের রূপ বর্ণনার জন্য কলম ধরেননি, ডাহুককে প্রতীকী হিসাবে গ্রহণ করে কবি জাতির মুক্তির কথা বলেছেন। এ কবিতায় আমরা একদিকে লক্ষ্য করি লোকচক্ষুর অন্তরালে থাকা এ পাখিটি কিছুটা বৈশিষ্ট্য, অপরদিকে তার সুর মাহাত্ম্য কবির চেতনালোকে পৌঁছে দেয় মুক্তির বাণী। ডাহুক এখানে মুক্তির প্রতীক। ডাহুক বাংলাদেশের একটি জলজ পাখি, দৃষ্টিনন্দন এই পাখিটি চঞ্চল গতিসম্পন্ন, তবে এর পরিচিতি প্রেমিক পাখি হিসাবে। সাথীহারা ডাহুক পাখি ডেকে ডেকে মুখে রক্ত তুলে স্বেচ্ছায় মৃত্যুকে বরণ করে নেয়। ডাহুক পাখির এই আত্মনিবেদন ও আত্মসমর্পণের বৈশিষ্ট্য পাখিটিকে স্বাতন্ত্র্যমণ্ডিত করে তুলেছে। কবি ডাহুকের এই একনিষ্ঠ আত্মনিবেদনে মুগ্ধ হয়ে তার সাথে তুলনা করেছেন মানুষের অক্ষমতাকে। ডাহুক যেভাবে নিজেকে নিবেদন করতে পারে মানুষ সেভাবে পারে না। কবি নিজেও আত্মিক মুক্তির জন্য পরম স্রষ্টাকে সর্বান্তকরণে ডাকতে সক্ষম নন। কবি বস্তুজগৎ ও পারিপার্শ্বিকতা অবলম্বন করে রূপকাশ্রয়ী যেসব কবিতা রচনা করেছেন, ডাহুক তার মধ্যে সবচেয়ে শিল্প সফল কবিতার মর্যাদা স্থান লাভ করেছে। এরপর রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ কবিতা লাশ। এই লাশ কবিতার মূল বিষয়বস্তু হচ্ছে যে লাশ কবিতায় কবির কালিক ভাবনার পরিচয় স্পষ্টভাবে ধরা পড়েছে। 50-এর মন্বন্তরের উপর রচিত লাশ কবিতাটি কবির মানবপ্রেম, সমাজ মনস্কতা এবং সভ্যতা ভাবনার অভিজ্ঞানে উজ্জ্বল হয়ে উঠেছে। এ কবিতায় বারবার কৃত্রিম জ্বর, ক্ষয়িষ্ণু, হৃদয়হীন সভ্যতার উল্লেখ রয়েছে, যাতে মানুষের প্রতি কবির অপরিসীম মমত্ববোধের সাথে অঙ্কিত হয়েছে শানিত বিক্ষোভ। জ্বর ও মৃত সভ্যতার দাস স্ফীতমেধ শোষক সমাজের প্রতি অভিশাপবাণী উচ্চারণ করেই ভবিষ্যতের সম্ভাবনাময় দিগন্তে দৃষ্টি ফেরান কবি। লাশ কবিতাটি রচিত হয়েছে 50-এর মন্বন্তরের পটভূমিতে। কবি স্বচক্ষে প্রত্যক্ষ করেছিলেন দুর্ভিক্ষের ভয়াবহ রূপ। পথে ঘাটে না খেতে পেয়ে ধুকে ধুকে মৃত্যুবরণ করেছে কত লোক। কবি দেখেছেন সেই মর্মান্তিক দৃশ্য। মানুষের লাশ মুখ গুজে পড়ে আছে ধরণীর পর, ক্ষুধিত অসাড় তনু 32 নারীর তাপে পড়ে আছে নিসার নিথর। সেদিন শুধু অনাহারে মানুষের মৃত্যু ঘটেনি, মানবতাও মৃত্যু ঘটেছিল। পথের পাশে একদিকে মুখ খুঁজে পড়ে রয়েছে মানুষের লাশ, আর তারই পাশে দিয়ে চলে যায় সজ্জিত পিশাচ নর নারী। জনতার সিঁড়ি বেয়ে ঊর্ধ্বে উঠি অতি অনায়াসে, তারে তবুও ফেলে দাও পথ প্রান্তে নর্দমার পাশে। বর্তমান সভ্যতার কষ্টক্লিষ্ট রূপকে সেদিন দুর্ভিক্ষ আমাদের সামনে তুলে ধরেছিল। এ সভ্যতা সত্য সুন্দর নির্বাসন দিয়ে দানবীয় উল্লাসে মানুষের ফেলেই মৃত্যুপাকে করেছে পরিহাস। শুধু কি তাই, এ সভ্যতা নারীকে করেছে শুধু কাম সহচরী, নিষ্পাপ শিশুর জীবনকে করেছে বিনাশ, নিজেকে কলঙ্কিত করেছে শ্রমিকের রক্তপাতে। এ জড়বাদী সভ্যতা মানুষকে করে তুলেছে অমানুষ, করে তুলেছে স্বার্থপর। বণিকের পৈশাচিক লোভ শাশ্বত মানবিক মূল্যবোধগুলোর টুটি চিপে ধরেছিল। মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে তাদের এই হাড়ের উপর গড়ে তুলেছিল তারা নিজেদের সমৃদ্ধির সৌধ। মানুষের প্রতি মানুষের পাশবিক আচরণ পৃথিবীর আলো বাতাসকে সেদিন বিষিয়ে দিয়েছিল। দুর্ভিক্ষ সেদিন আধুনিক সভ্যতার নগ্ন বর্বর শোষকের রূপটি প্রকট করে তুলেছিল। কবির মনে তাই প্রশ্ন জেগেছিল, এ কোন সভ্যতা আজ মানুষের চরম সত্তাকে করে পরিহাস। এরপর রয়েছে পাঞ্জারি কবিতার মূল বিষয়বস্তু। কবি ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কবিতার মধ্যে পাঞ্জারি একটি উৎকৃষ্ট সৃষ্টি। ভাব, ভাষা, ছন্দ ও রূপকল্প একটি পরিপূর্ণ ঐক্যতানে গঠিত হয়ে কবিতাটিকে অনবদ্য করে তুলেছে। বক্তব্যের প্রতীকী আমেজ কবিতাটিকে শিল্পমূল্য যথেষ্ট বাড়িয়ে দিয়েছে। কবিতায় পাঞ্জেরি নামটিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পাঞ্জেরি শব্দের অর্থ হচ্ছে জাহাজের মাস্তুলের কাছে প্রহরায় নিযুক্ত নাবিক। তার কাজ জাহাজের গতিপথে নিশানা ঠিক রাখা। এ যেন আধুনিক কালের পাইলট। রাত্রির অন্ধকারে জাহাজের পথ নির্দেশের দায়িত্ব তারই। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। আজিকার দিক ভ্রান্ত, আদর্শ বিচ্যুত ও মুসলমান জীবনের দরিয়ায় পথ হারিয়ে বসেছে। তার জীবনের দিগন্তে ভেসে বেড়াচ্ছে ভ্রান্তির মেঘ ও কুয়াশা, অবরুদ্ধ করে রেখেছে তার দৃষ্টিকে। তাই তো সে জানতে পারছে না দীর্ঘ রাত্রের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা এসে পড়েছি। চারিদিকে সে প্রত্যক্ষ করেছে রাতের ম্লান জুলমাত, হতাশা নৈরাশ্য ভরে গেছে তার মন। বন্দরের ভাবনায় তার মনে ব্যাকুলতা জাগছে। মুসলিম পুনর্জাগরণের স্বপ্নে বিভোর কবি চিত্তের একটি ব্যাকুল রূপেই পরিস্ফুট হয়েছে পাঞ্জেরি কবিতায়। প্রতীকী অর্থে এই পাঞ্জারি বোধ হয় নবজাগরণ চেতনার উদ্বেল মুসলিম মানুষ, নতুনের পথ নির্দেশের ভাবনায় তা উচ্চকিত। পাঞ্জারি কবিতায় রাত পোহাবার কত দেরি পাঞ্জারি কথাটি বারবার কেন এসেছে? সাত সাগরের মাঝি কাব্যের পাঞ্জেরি একটি রূপকধর্মী কবিতা। পাঞ্জেরি ফার্সি শব্দ, এর আবিধানিক অর্থ জাহাজের মাস্তুলে সংলগ্ন আলোকবর্তিকা। এ কবিতায় পাঞ্জেরি জাতির পথপ্রদর্শক বা কর্ণধারের প্রতীক। রূপকধর্মী পাঞ্জারি কবিতায় ভাববস্তুর দুটো দিক বিদ্যমান। একদিকের বাহ্যিক ভাববস্তুতে রয়েছে প্রতিকূল পরিস্থিতিকে জাহাজের সমুদ্র যাত্রা এবং তা থেকে উত্তরণের আকাঙ্ক্ষা।
অন্যদিকে অন্তর্নিহিত ভাববস্তুর তাৎপর্য হল জাতীয় সংকট এবং তা থেকে উত্তরণের আকাঙ্ক্ষা। পরাধীন জাতি মুক্তি চায়। বাহ্যিকভাবে একদিকে বন্দরে যাত্রীরা ব্যাকুলভাবে প্রতীক্ষায় প্রহর গুনছে, সারারাত দাঁড় টেনে ক্লান্ত নাবিকের মনে ব্যাকুল প্রশ্ন, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। অন্যদিকে মুক্তিপিয়াসী পরাধীন জনগণ প্রতীক্ষায় প্রহর গুনে মুক্তির স্বাধীনতার রক্তিম সূর্য সোনালী প্রভাতের। তাদেরও জিজ্ঞাসা পথ প্রদর্শকের কাছে, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। পাঞ্জেরি আলোর দিশারি, তথ্য সঠিক পথের সন্ধানী, পাঞ্জেরি জাতিকে পৌঁছে দেবে স্বাধীনতার সূর্য ওঠার প্রাতে। তাই বন্দরে উৎকণ্ঠিত যাত্রী তথা পরাধীন জনগণ মুক্তির প্রত্যাশায় আলোকবর্তিকা রূপে নেতৃত্বের প্রত্যাশায় বারবার প্রশ্ন করেছে, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। মূলত কবি বিরাজমান সংকট থেকে উত্তরণের আশায় জাতির কর্ণধারদের সঠিক দিক নির্দেশনার জন্য বারবার একই কথা উচ্চারণ করেছেন। স্বর্ণ ঈগল কবিতার মূল বিষয়বস্তু। স্বর্ণ ঈগল কবিতাটি প্রতীক তাৎপর্যপূর্ণ ভাব সমৃদ্ধ একটি রসঘন সনেট। অতীত মুসলিম গৌরব ও কীর্তির স্মৃতিভারে জর্জরিত কবি মুসলমানদের বর্তমান অধপতিত অবস্থা প্রত্যক্ষ করে বেদনাবিদ্ধ হৃদয়ে আপন মানসিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এ কবিতায়। অতীতে গৌরবের আসন থেকে বিচ্যুত, আদর্শভ্রষ্ট, অবহেলিত, অধপতিত মুসলমান জীবনের এমন পরিপূর্ণ কাব্যময় রূপ ঝড় বড় একটা দৃষ্ট হয় না। সমস্ত কবিতাটির মধ্য দিয়ে ব্যথিত কবি আত্মা যেন কথা কয়ে উঠেছে। কবি অতীতের প্রাণচঞ্চল দুর্বার গতির অধিকারী গৌরব সমুন্নত মুসলমান জাতিকে আলোচ্য কবিতায় স্বর্ণ ঈগল বলে অভিহিত করেছেন। এই স্বর্ণ ঈগলরূপী মুসলমান একদিন গতির বিদ্যুৎ নিয়ে উদ্দাম ঝড়ে পাখা মেলে নদী, গিরি, দরিয়া, বন অতিক্রম করে দিক দিগন্তে ছুটে যেন আপন মহিমা প্রতিষ্ঠা করতে। আজ সে হয়েছে মৃত্যুযাত্রী, সামনে প্রত্যক্ষ করেছে অন্তিম লগ্নের ছায়া। ডানা ভাঙ্গা আজ সে ধুলায় যায় তারে পায়ে ঠেলে, কবি হেলায় কোটি গর্বোদ্ধত পিশাচের দল। যে ছিল আলো বাতাসের সাথী, তুফানের সাওয়ার নির্ভীক, সে আজ ভগ্নপক্ষ হয়ে ধুলোয় লোটাচ্ছে এবং গণনা করছে আপন মৃত্যুর প্রহর। বস্তুত মুসলমানদের এই অধপতনের পরিমাণটা যে কত গভীর তা কবি ছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারেনি। এরপর রয়েছে তুফান কবিতার মূল বিষয়বস্তু। ইসলামের অতীত গৌরব ও ঐশ্বর্যের রাজ্যে মানুষ ভ্রমণ করে স্থির বিশ্বাসে পৌঁছেছেন যে মুসলমানদের অতীত ঐশ্বর্য ও গৌরব সম্ভব হয়েছিল ইসলামী ধর্মাদর্শের প্রতি বিশ্বস্ত তা বাস্তব জীবনে তাকে রূপায়িত করে তোলার ঐকান্তিক প্রচেষ্টা ও সাধনার ফলে।
সে আদর্শের প্রতি অবহেলা এবং তা থেকে বিচ্যুত হওয়ার ফলে আধুনিক মুসলমানদের জীবনে দুর্গতি নেমে এসেছে। দুর্বার তরঙ্গ এক বয়ে গেল তীর তীব্র বেগে, বলে গেল আমি আজি যে মুহূর্তে আমি গতিমান, যখনই হারাই গতি সে মুহূর্তে আমি আর নাই। কবিতায় ভাব সংকেত রূপে শিরোদেশে উদ্ধৃত হয়েছে মুসলমানদের জীবনে কবি এ সত্যের অতি আশ্চর্য বাস্তব রূপ প্রত্যক্ষ করেছেন। এক দুর্বার গতিশীল জীবনের অধিকারী ছিল এই মুসলমান জাতি। মরুভূমির বুকে সাইমুম ঝড়ের মতো দুর্বার গতিকে সে ছুটে চলত দিক দিগন্তে আপন বিজয় পতাকা বহন করে। আর আজ তার সফল কর্মের প্রচেষ্টা স্তব্ধ হয়ে গিয়েছে। আজ সে গতিহারা দুর্ভিক্ষ মোড়কে গণিতেছে তার শেষ দিন। কবির বিশ্বাস, মুসলমানদের আবার সেই সাইমুমের তীব্র গতি তাদের জীবনে সঞ্চারিত হবে। তাই কবি কণ্ঠে ধ্বনিত হয়েছে প্রত্যক্ষ দীপ্ত আহ্বান বাণী, হে বলিষ্ঠ, যদি তুমি নেমে আসো এ পথে বারেক, এই মৃত মরুর তটে যদি তুমি দাঁড়াও সন্ধানী, মানুষের এ মিছিলে দিতে পারো যদি গতিবেগ, অনায়াসে সেই ঝড় আবার তুলবে তারা টানি, মৃত মাঠ দিয়ে যাবে সাহারার উদ্দাম আবেগ। অতীতকালে মুসলিম জীবনে যে ঐশ্বর্য, সমৃদ্ধি ও মহত্ব সম্ভব হয়েছিল তা ওই গতির মন্ত্রকে জীবনে গ্রহণ করারই ফলে। সেই গতি হারিয়েই আধুনিক মুসলমান পতনের অতল অন্ধকারে নেমে গিয়েছে। এ সত্যিই তুফান নামক সনেট ব্যক্ত হয়েছে। সাত সাগরের মাঝি কবিতার মূল বিষয়বস্তু। ফররুখ আহমদ সাত সাগরের মাঝি কবিতাটি সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের শেষ থেকে এ কাব্যের মূল সুরেই উপযুক্ত উপসংহার রচনা করেছেন। এ কাব্যের নামকরণও করা হয়েছে কবিতাটির নাম অনুসারে। স্বভাবতই এ কবিতাটির গুরুত্ব কাব্যে খুবই বেশি। এ কাব্যের প্রথম থেকে বিশিষ্ট ধর্মদর্শন পুষ্ট কবি মানুষের যে পরিচয় ফুটে উঠেছে, মুখ্যত ইসলামী ঐতিহ্য ও জীবনাদর্শের পুনরুজ্জীবন কামনায় যে ব্যাকুলতা লক্ষিত হয়েছে, তাই এক সুসংহত ও সুস্পষ্ট রূপ লাভ করেছে সাতসাগরের মাঝি কবিতাটিতে। যে মুসলিম জাগরণের গান তিনি গাইতে চেয়েছেন এ কাব্যে, সে গানের সুর পূর্ণতা পেয়েছে সাতসাগরের মাঝি কবিতায়। কবিতাটি বেশ দীর্ঘ অথচ রসোত্তীর্ণ হতে পেরেছে। কবি অন্যান্য কবিতায় যা বলেছেন তারই যেন সার সংকলন করে নিজের যে একটি বিশেষ বক্তব্য ছিল তা জুড়ে দিতে এটিকে তার সমগ্র কাব্যগ্রন্থের ভাবের কুঞ্জিকা স্বরূপ সংগোপনে সবার পেছনে এনে স্থাপন করেছেন। রসিক কাব্য পাঠক কবিতায় পর কবিতা পাঠ করে যে রহস্যময় ভাব চিন্তা জালে জড়িয়ে পড়েন, সাতসাগরের মাঝিতে এসে তার জট মোচনের সুযোগ পান। গোটা কাব্যের পেছনে কবির কোনো মনোভাব কাজ করেছে, কবির প্রতিপাদ্য কি কিছুই বুঝতে আর কষ্ট হয় না। কবিতাটি তাই এ কাব্যের অসামান্য গুরুত্বের অধিকারী। সাতসাগরের মাঝি কাব্যের নাম কবিতা সাতসাগরের মাঝিতে যেমন আছে স্বপ্ন, সৌন্দর্যবোধ ও উজ্জীবনের প্রেরণা, তেমনি আছে আত্মধিক্কার এবং নির্যাতিত ও দুঃখ নিপীড়িত ক্ষুধাতুর মানুষের চিত্র।
সাত সাগরের মাঝি কাব্যের নামকরণ সার্থকতা। নামের মধ্য দিয়েই কোনো কিছুর সাথে আমাদের প্রাথমিক পরিচয় ঘটে। শিরোনাম হলো শনাক্তকারী প্রতীক। নামের মাধ্যমে ব্যক্তি বা বস্তু, শিল্পকর্ম বা যে কোনো বিষয়ের মূল বৈশিষ্ট্য প্রকাশ পায়। সাত সাগরের মাঝি কাব্যটি একদিকে যেমন ইসলামী ঐতিহ্য ও জাতীয় জাগরণমূলক, তেমনি তা সমুদ্র অভিযান বিষয়ক। কাব্যের মূল ভাব ও বিষয়কে যথাযথরূপে উন্মোচিত করার লক্ষ্যে কবি সমুদ্র অভিযানের বর্ণনা দিয়েছেন। প্রাক ইসলামী যুগে আরব মুসলিমগণ সমুদ্রপথে বিশ্বের বিভিন্ন অঞ্চলে বাণিজ্য করতেন। বাণিজ্যের সাথে সাথে ইসলামের দাওয়াত ও তারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছেন। পাঞ্জেরি কবিতায় ঐতিহ্য চেতনা ও অতীত চিন্তার সাথে বর্তমানের ভাবনা কল্পনা যে এক সূত্রে গঠিত হয়েছে, প্রতীকী কল্পনার মাধ্যমে কবি এখানে ইসলামী পুনর্জীবনের অন্তরঙ্গ আবেদন ব্যক্ত করেছেন। অন্ধকার সাগরের বুকে জাহাজের যাত্রীরা নব উষার আলোর প্রতীক্ষায় যেমন অধীর চঞ্চল হয়ে ওঠে, অধপতিত মুসলিম জাতির জীবনও তেমনি তিমির রজনীর অবসান হয়ে আলোক উজ্জ্বল দিনের আবির্ভাব হবে, কবি তাই তারই প্রতীক্ষায় প্রহর গুনছেন। তিনি তার কাব্যে মুসলমান সমাজের একটি গৌরবময় উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখেছেন। তার বিশ্বাস, ইসলাম একটি শাশ্বত কল্যাণকর মানবিক আদর্শ, যা সর্বযুগে সর্বদেশে মানুষের জীবন সমস্যা সমাধানে সহায়ক। সাহিত্যের মধ্য দিয়ে তিনি এ আদর্শের স্বপ্নোজ্জ্বল রূপের ধ্যান করেছেন। তার অবিচল বিশ্বাসের কথা সকলকে জ্ঞাত করেছেন। সার্বিক বিচারে বলা যায়, সাত সাগরের মাঝি নামকরণটি সার্থক হয়েছে। আমরা সর্বশেষ আলোচনা করব কবি ফররুখ আহমদের ইসলাম প্রীতি। ফররুখ আহমদ ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি, যিনি ইসলামী চেতনা, মানবতা এবং শোষিত মানুষের পক্ষে সোচ্চার ছিলেন। তাকে সুন্দর মিলনের কবি এবং ইসলামী পুনর্জাগরণের কবি বলা হয়। তার সাহিত্যকর্মে বাংলা ও ইসলামী ঐতিহ্যের মিলন ঘটেছে, যা বাংলা সাহিত্যে একটি নতুন ধারা সৃষ্টি করেছেন। এই কাব্যে তিনি সমাজের শোষিত ও নিপীড়িত মানুষের দুঃখ কষ্টকে তুলে ধরেছেন। এতে প্রতীকী ভাষায় মানুষের মুক্তির আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। ফররুখ আহমেদকে অনেকে ইসলামী রেনেসাঁ ও মুসলিম ঐতিহ্যের কবি বলে অভিহিত করে থাকেন। মুসলিম ঐতিহ্যের কবিও বলা হয় এজন্য যে তার কাব্যে মুসলিম ঐতিহ্য চেতনা বিবৃত হয়েছে। সেখানে ইসলামী আদর্শ, মুসলিম ঐতিহ্য অপরূপ কাব্য ভাষায় সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠেছে। তিনি বলেন, তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। যে কবি আমাদের নিজের পায়ে দাঁড়াবার আহ্বান জানান, তিনি তো আমাদের প্রিয় কবি। জীবনের শেষ মুহূর্তের লেখা এবং বিশ্বাসে তিনি ছিলেন এক ও অভিন্ন। তার আহ্বান ছিল শাশ্বত সত্যের আহ্বান। এখানেই কবির ইসলাম প্রীতি প্রকাশ পেয়েছে।
ফররুখ আহমেদ বাংলা সাহিত্যের ইসলামী চেতনায় এক বিশিষ্ট প্রবক্তা। তার সাহিত্যকর্ম সমাজের নিপীড়িত মানুষের প্রতি সহানুভূতি, ইসলামী মূল্যবোধ এবং শোষণের বিরুদ্ধে প্রতিবাদকে ধারণ করে। তার রচনা আজও প্রাসঙ্গিক এবং পাঠক সমাজের প্রেরণার উৎস। আশা করি আলোচ্য বিষয়সমূহ আলোচনার মধ্য দিয়ে এই সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির মূল বিষয়বস্তু আমরা জানতে পেরেছি। আমরা এই কাব্যগ্রন্থটির পিডিএফ সংগ্রহ করে এবং আমাদের যে গাইড বই রয়েছে সেখান থেকে অল্প একটু অধ্যয়নের মধ্য দিয়ে আশা করি সম্পূর্ণ কাব্যগ্রন্থটি আমাদের হৃদয়ঙ্গম হয়ে যাবে বলে আশা করছি। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ।